ময়মনসিংহের ভালুকায় যৌথ বাহিনীর অভিযানে ১৪ বস্তা বিদেশি মদসহ একটি গাড়ি আটক করেছে ভালুকা হাইওয়ে থানা পুলিশ। ভালুকা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ সকাল ৭টায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভালুকা হাজির বাজার এলাকায় আইল্যান্ডের ওপরে একটি পিকআপ ভ্যান রেখে ড্রাইভার পালিয়ে যায়। পরে ভালুকা হাইওয়ে পুলিশ তল্লাশি চালিয়ে গাড়ির ভিতর থেকে ১৪ বস্তা ভর্তি বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করেন। ভালুকা হাইওয়ে থানার ওসি জাহাঙ্গীর আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান চালাই। গাড়িটি থামানোর চেষ্টা করলে চালক দৌড়ে পালিয়ে যায়। তল্লাশি চালিয়ে ৩৮৮ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মদের আনুমানিক বাজার মূল্য প্রায় ৭-৮ লাখ টাকা। এ ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
বাহিনীর দাওয়াতে এই একটি পিকআপ গাড়ি হাজির বাজার ড্রিম ওয়ার্ল্ড পার্কের এখানে আইল্যান্ডের মধ্যে লেগে উল্টে পড়ে যায়। তাৎক্ষণিকভাবে আমরা যৌথভাবে এই গাড়ি চেক করি। চেক করিয়া বিভিন্নভাবে বিভিন্ন আইটেমের আর কি ভারতীয় মদ 388 বোতল আমরা উদ্ধার করি। ড্রাইভার পলাতক আর পিকআপ গাড়িটি আমরা আটক করেছি। ধন্যবাদ।